আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমার ভিডিওটি দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আজ আমি আপনাদেরকে দেখাবো airport আন্ডারপাসের সর্বশেষ আপডেট। তো আমার চ্যানেলে যারা নতুন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেন। তো চলুন দেখা যাক। বিমানবন্দর এলাকায় নির্মিত হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় এবং আধুনিক সুযোগ সুবিধা সম্বলিত আন্ডারপাস। নির্মাণাধীন এই আন্ডারপাসটি হবে বাংলাদেশের সবচেয়ে বড় এবং আধুনিক পাতাল পথ। আন্ডারপাসটিতে 9টি প্রবেশ ও বাহির পথ থাকবে। এগুলো হচ্ছে হজ ক্যাম্প, আশকোনা বিমানবন্দর, রেলওয়ে স্টেশন, বিআরটি স্টেশন, বিমানবন্দর টার্মিনাল 1, 2 এবং 3। এছাড়াও বিমানবন্দরের উত্তর গেট, দক্ষিণ গেট এবং এমআরটি স্টেশন। প্রস্তাবিত আন্ডারপাস ব্যবহার করে হজ ক্যাম্প থেকে সরাসরি বিমানবন্দরের টার্মিনালে যাওয়া যাবে। আবার বিমানবন্দর টার্মিনাল থেকে সরাসরি এমআরটি ও মেট্রো রেলে যাওয়া যাবে। রাজধানী Dhaka অন্যতম ও ব্যস্ততম জনবহুল এলাকা এই বিমানবন্দর মোড়। ঢাকার বিভিন্ন প্রবেশপথের মধ্যে এটি সবচেয়ে ব্যতিক্রম ও জনবহুল। এই পয়েন্ট দিয়ে ঢাকার প্রবেশের ব্যবহার করা হয় সড়ক, রেল ও আকাশপথ। নতুন করে এখানে যুক্ত হচ্ছে দেশের সবচেয়ে বড় আন্ডারপাস। উত্তরা আশকোনা হজ ক্যাম্প থেকে শুরু করে এই আন্ডারপাস বিমানবন্দরের 3টি terminal, railway station, BRT station, পাতাল এমআরটি স্টেশনে সহজে চলাচল করা যাবে। প্রায় 1.5 বছর ধরে মাটির নিচে এই মেগা প্রকল্পটি তৈরির কাজ চলছে। ইতিমধ্যে আন্ডারপাসটি আশকোনা হজ ক্যাম্পের কাছে বেশ বড় জায়গা জুড়ে টিউব আকৃতির ঢালাই অংশ দেখা যাচ্ছে। এভাবে পুরো পথ টার্মিনালের ঢালাইয়ের মাধ্যমে প্রস্তুত করা হবে, যার মাঝে থাকবে যাতায়াতের সর্বাধুনিক ব্যবস্থা। অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব গ্রহণের পর দেশের সবচেয়ে মেগা প্রকল্পের মধ্যে সবচেয়ে বেশি দ্রুত এগিয়ে যাচ্ছে airport এই আন্ডারপাসের কাজ। বিশাল ক্রেন ও আধুনিক যন্ত্রপাতি সহ কর্মীদের উপস্থিতি সবসময় দেখা যাচ্ছে এইখানে। আন্ডারপাসটি হবে শতভাগ শীতাতাপ নিয়ন্ত্রিত। এতে থাকবে 8টি লিফট, 28টি ক্যালাইটার ও 25টি টার্বিলাইটার। আশকোনা হজ ক্যাম্প থেকে বিমানবন্দরের মোড়ের দিকে আসার সময় হাতের ডান পাশে প্রবেশপথ থাকবে টানেলের। এটি দিয়ে বিমানবন্দর রেল স্টেশনের যাত্রীরা চলাচল করতে পারবে। বিমানবন্দরের মোড়ের পর থেকেই চোখে পড়বে আন্ডারপাসের নির্মাণ চিত্র। এখানেও টিউব আকৃতির ঢালাইয়ের অংশ দেখা যাচ্ছে। চট্টগ্রামের কর্ণফুলী টানেলের আকৃতির মতো দেখতে অনেকটা। 1 কিলোমিটারের বেশি আন্ডারপাসটি নির্মাণ কাজ শুরু হবার পর আশকোনা হজ ক্যাম্পের রাস্তাটি বন্ধ আছে। এতে করে দীর্ঘদিন ধরে ভোগান্তিতে পড়তে হচ্ছে এই পথের যাত্রীদের। যাতে নিরাপদে যাত্রীরা চলাচল করতে পারে সেই জন্য মাটির নিচে তৈরি হচ্ছে নতুন আরেক জগৎ, যা দেখে মনে হবে আধুনিক মানের বিমানবন্দর কিংবা শপিং মল। দীর্ঘ আন্ডারপাসটির কাজের অগ্রগতি বেশ ভালো। আধুনিক এই আন্ডারপাসের ব্যয় হবে 1183.87 কোটি টাকা। এই আন্ডারপাসটির মূল অবকাঠামোর কাজ শুরু হয় 2024 সালের জুন মাসে। 24 মাস অর্থাৎ 2 বছরের মধ্যে 1 কিলোমিটার আন্ডারপাসটির প্রস্তুত করা হবার কথা রয়েছে। এই হিসাবে আশা করা যাচ্ছে 2026 সালের জুন মাসে নির্মাণ কাজ শেষ হবার কথা রয়েছে।
প্রিয় দর্শক, আমার এই ভিডিওটি আপনাদের কাছে কীরকম লাগলো তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর কে কীরকম ভিডিও চাচ্ছেন তাও কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।